আবারও RCTV সংবাদের খবরের জেরে সহায়তা পেল এক অসহায় পরিবার। শুক্রবার নারী দিবসের সকাল থেকে raiganj শহরের কলেজ পাড়ার বাসিন্দা সুজাতা সাহার কঠোর সংগ্রামের খবর সম্প্রচারিত হয় RCTV সংবাদে। আমরাই প্রথম এই প্রতিবেদনটি তুলে ধরেছিলাম। একা হাতে অসুস্থ মা ও দাদার শুশ্রূষা করে সংসারের খরচ যোগাচ্ছেন সুজাতা। এই খবর দেখার পর মহিলা তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল সুজাতার বাড়িতে পৌঁছে যায় বিকেলে। পরিবারের সদস্যদের সাথে তারা কথা বলেন। উপস্থিত ছিলেন মহিলা তৃণমূলের জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, শিল্পী দাস সহ অনেকেই। পরিবারটিকে কিছু আর্থিক সাহায্য প্রদানের পাশাপাশি সুজাতার জন্য কর্মসংস্থানের বন্দোবস্ত করার আশ্বাস দেন তারা। সহায়তা পেয়ে খুশি সাহা পরিবার।
আমরা খবরে দেখলাম যে এখানে কলেজ পাড়ায় একজন মা, তিনি চরম অসুস্থ রয়েছেন, যেখানে তিনি ক্যান্সারে আক্রান্ত, তার দুটো সন্তানকে নিয়ে তিনি বিধবা, এখানে বসবাস করেন। তো আমরা আজকে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেই মায়ের পাশে এসে দাঁড়ানোর একটু চেষ্টা করলাম। আজকে আন্তর্জাতিক নারী দিবস, সেই জন্য তাই সেই মায়ের হাতে আমরা শহর এবং জেলা সব মহিলারা রয়েছে, আমরা তার হাতে কিছু আর্থিক অনুদান তুলে দিলাম এবং তার সঙ্গে কথা বললাম, তার মেয়ের কিছু একটা কাজের ব্যবস্থা এবং তিনি যাতে ভালো চিকিৎসা পায় তাকে বললাম যে আমরা অবশ্যই অবশ্যই ভবিষ্যতে তার পাশে আমরা আছি, চিকিৎসার ক্ষেত্রে যতটুকু সহযোগিতা করা দরকার মহিলা তৃণমূল কংগ্রেস অবশ্যই তাদেরকে সহযোগিতা করবে। লক্ষ্মীর ভাণ্ডার যেটা আছে সেটা আমরা দেখছি, ওনার মা ফর্ম ফিল আপ করেছে, আমি আধার কার্ডটা এবং ইয়েটা নিলাম, ব্যাংকের অ্যাকাউন্টটা আমি চেক করে বলতে পারবো স্ট্যাটাসটা কী আছে। যদি কোনো রকম অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সেটা করে দেবো, সেটা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলের জন্য এই প্রকল্প এবং তিনি পেয়ে যাবে। আর সেই সঙ্গে আপনি বললেন ডেঙ্গু যেটা আছে তার মা করতেন এবং এখনও তো ডেঙ্গু সার্ভে শুরু হয়নি, যেখানে সামান্য কিছু অনুদান পাওয়া যায় সরকারের থেকে। আমরা এখানে এটা চেষ্টা করব, পৌরসভার যে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের চেয়ারপারসন রয়েছেন সন্দীপ বিশ্বাস, তার সঙ্গে আমরা কথা বলবো যাতে এই মেয়েটি মায়ের জায়গায় মেয়েটি যাতে করতে পারে, এটুকু আমরা নিশ্চিত দিচ্ছি, সেটা আমরা করে দিতে পারবো।
আগামী 9 মার্চ বিশাল সম্ভারের ইলেকট্রনিক সামগ্রী নিয়ে দুই দিনাজপুরের মধ্যে প্রথম রিলায়েন্স ডিজিটাল শোরুমের উদ্বোধন হতে চলেছে raiganj এ। বর্ণাঢ্য এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে চলেছেন জনপ্রিয় টলিউড অভিনেত্রী ঈশা সাহা। দ্বিতল বিশিষ্ট এই আউটলেটে থাকছে 3000-এরও বেশি নানা ধরনের প্রোডাক্ট, থাকছে ফ্রি ইনস্টলেশনের সুবিধাও, রয়েছে 0% ইন্টারেস্টে ইএমআই প্রদানেরও সুযোগ। তাই আর দেরি কেন, চলে আসুন রিলায়েন্স ডিজিটালে, NS road, Raiganj, Gitanjali cinema হলের পাশে। Phone number 7980181295।